মিষ্টান্ন প্রস্তুতকারকদের মধ্যেও উত্তরের সঙ্গে দক্ষিণ কলকাতার রেষারেষি সুবিদিত। পুজোর আগে সেই তরঙ্গ স্বাভাবিকভাবেই লাভার স্রোতের আকার নেয়। উত্তর কলকাতার ভীমচন্দ্র নাগ আদি ও অকৃত্রিম। দোকানে ঢুকলেই মনে হয় যেন কলকাতার এক টুকরো ইতিহাস। কুক অ্যান্ড কলভি কোম্পানির সাহেব ভীমচন্দ্রের হাতে তৈরি সন্দেশ খেয়ে এত প্রীত হন যে খাস লন্ডন থেকে বাংলা হরফে ঘড়ি তৈরি করে পাঠান। সেটা আঠেরোশো ছাব্বিশ সাল। আজও সে ঘড়ি নির্ভুল চলে। বাংলার বাঘ স্যার আশুতোষের বাড়ি ফেরার পথে নাকি রোজ ভীমচন্দ্রের দুশের সন্দেশ না হলে চলত না। এখনও সে সন্দেশের সমান কদর।
আবার খাবো, মনোহরা, দেলখোস, বাদশাভোগ, প্যারাডাইস, পরিতৃপ্তি, এরকম বিভিন্ন রকমের সন্দেশ আছে। এই সমস্ত সন্দেশগুলো আমাদের এখানে বেশি চলে পুজোর সময়।
দক্ষিণ কলকাতায় সাবেকিয়ানা সেই পতাকা রয়েছে বলরাম ও রাধারমণ মল্লিকের কাঁধে। এই মিষ্টান্ন প্রতিষ্ঠান আঠেরোশো পঁচাশি সালে প্রতিষ্ঠিত। আজ এদেরই ফিউশন মিষ্টির পুরোধা কারিগর বলা চলে। ময়রার ছাঁচে এনেছে প্রযুক্তির ছোঁয়া, যেন অরণ্যদেবের খুলিগুহা থেকে জলপ্রপাতের মতো নামছে হোয়াইট চকলেট। থরে থরে মিষ্টি সাজে চকলেটে। এরাই বেকড রসগোল্লার স্বাদ চিনিয়েছে বাঙালির রসনাকে।
পুজোর সময় দেখুন অনেক রকম অনেক রকম তৈরি হবে, তার মধ্যে শারদীয়া লেখা একটা সন্দেশ থাকবে, প্লাস আমাদের আগমনী সন্দেশ থাকবে, প্লাস আমাদের ট্রাফেল সন্দেশ, ক্যাডমি সন্দেশ থাকবে, আতার পায়েস থাকবে, যেটা ম্যাঙ্গো সুফলে থাকবে, যা আপনি এমনি সচরাচর কোথাও পাবেন না। এবং আমাদের এত নতুন নতুন বেক দই আছে যা আপনি কলকাতা শহরে খুব কম দোকানেই পাবেন পাবেন সন্দেহ আছে।
থিমের লড়াইয়ের থেকেও হাড্ডাহাড্ডি এই রসনা জয়ের প্রতিযোগিতা। তৃপ্তির এক কামড়ই এখানে চ্যাম্পিয়নের ট্রফি। কর্পোরেট পুরস্কারের থেকে তাই বা কিছু কম বড় হলো।